Hello everybody. Sir, what's the problem sir? What happened sir? Attention everybody, this is the control room calling. An African chimpanzee has escaped from the zoo. It will look and speak just like a human. Please arrest it the moment you encounter it. Over. Okay, message received. Over. Okay, I'm keeping a watch. Tell me the moment you see it. Okay. spotted the monkey keep a watch on it don't let it escape <laughs> send a force soon it looks dangerous oh. come fast oh. <laughs> <laughs> Both photos are matching perfectly. Thank it, right 200% matching. Take it to the zoo! Sir Sir Sir, I am not African monkey. I am Bechara! Normal Manush from India!

ডিস ওকে সরি নো প্রবলেম অঙ্কাল আরে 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 পুলিশ খুব ডিস্টার্ব করেছে তাই না প্লিজ তুমি চেতো না আমি কথা বলে তোমাকে তো ছাড়িয়ে আনলাম না আচ্ছা বলো তুমি এখানে কি করছো ছোটো আমার ভাই রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছিলো ও এখন এই শহরে আছে এটা জানতে পারার পরেই আমি সোজা ওকে খুঁজতে এখানে চলে এসেছি ওকে খুঁজে না পেলে আমি আর ফিরে যাব না অল দ্য বেস্ট আচ্ছা এটা কি তোমার চুলটা এমন কি করে হলো আসলে হয়েছে কি এয়ারপোর্টে ফ্লাইটে বসার আগেই ফ্লাইটে সবাই মিলে জোর করে আমার চুল কেটে দিয়েছে ওকে ডোন্ট ওয়ারি আঙ্কেল আমি আমার বন্ধুর বাড়িতে তোমার থাকার ব্যবস্থা করে দেবো থ্যাংক ইউ জানহবি ওয়ান সেকেন্ড হ্যালো আই হ্যাভ আ হ্যাপি নিউজ হোয়াট ইজ দ্যাট আমি আমার বাবাকে পেয়ে গেছি আর আমার বাবা আর তোমার বাবা খুব ভালো বন্ধু ওয়াও গ্রেট লেডিস এন্ড জেন্টলম্যান এন্ড মাই ডিয়ার ফ্রেন্ডস টুডে ইজ দ্য হ্যাপিয়েস্ট ডে ইন মাই লাইফ আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমার একমাত্র পুত্রকে লাকি হাই আঙ্কল আমরা তো অনেকদিন ধরেই একে অপরের বন্ধু ও ইউ আর রাইট আমার ছেলেকে তুমি আগে থেকেই চিনতে ও যে তোমার ছেলে সেটা জানার আগেই আমার সঙ্গে আমার জামাইর আলাপ হয়ে গেছে এতদিন আমরা শুধু বন্ধু ছিলাম এখন তো বেয়াই হয়ে গেলাম এবার আমরা আমাদের বিজনেস নাম্বার ওয়ান হয়ে যাব। লেট সেলিব্রেট কেমন can't stop it. Oh. Hey, Are huh? hey, I just can't stop. <laughs> <laughs> huh? Oh. Huh?

Ø! Sean. এই জায়গার সন্ধান কেউ জানে না বুঝেছ আমার সর্বক্ষণের ছায়াসঙ্গী সঙ্গী ম্যাক্সও এই ব্যাপারে জানে না এই সিক্রেট এতদিন শুধু আমি জানতাম আর আজ থেকে তুমিও এই সিক্রেটের ব্যাপারে জেনে গেলে কেন জানো কারণ তুমি আমার উত্তরাধিকারী এই সাম্রাজ্যের পরবর্তী মালিক আমার খুব উত্তেজিত লাগছে এসো এসো আমার সঙ্গে দেখো এর মধ্যে একটা ডিস্ক আছে আর তার মধ্যেই জেডির সমস্ত ইলিগাল কাজের ইনফরমেশন আছে গল্পে যেমন রাক্ষসের প্রাণ একটা তোতার মধ্যে ছিল ঠিক সেই রকমই জেডি আর তার লোকজনদের প্রাণ এই ডিস্কে বন্দি আছে ঠিক একইভাবে আমার সব খবরও জেডির কাছে আছে আই মিন আমার সমস্ত ইনফরমেশান ওর কাছে একটা সিডির মধ্যে রয়েছে তুমি যখন জেডির মেয়েকে বিয়ে করে নেবে তারপরে ওই সিডিটাও তোমার হাতে চলে আসবে তখন দুটো ডিস্কি থাকবে আমাদের হাতে তখন আমরা দুজনেই এই সাম্রাজ্যের সর্বে সর্বা হব আজকের দিনে আমি খুব খুশি আমি আমার সব কিছু তোমাকে দেখিয়ে দিলাম এবার আমি শান্তিতে সারা জীবন রেস্ট নেব ডি আমি আপনাকে চিরদিনের জন্য রেস্ট করিয়ে দিচ্ছি হাই জানমভি কোথায় তুমি আকাশে উড়ছি কতক্ষণ ধরে ট্রাই করছিস আমাকে আমার ফ্রেন্ডের बर्थडे পার্টি ছিল না বলে গেছ তুমি কতক্ষণে আসবে দেখো 2 মিনিটের মধ্যেই আসছি 2 মিনিটে কি করে উড়ে উড়ে আসবে হ্যালো আ আই লাভ আই আই ডোন্ট নো হাউ ইট হ্যাপেনড অম্রুতি জানি না তবে ওনার ছেলে আসছে তোমার বাবার প্লেনটা এখানে ভেঙে পড়েছে তোমার বাবা আর বেঁচে নেই ওনার লাশটাও আমরা দেখতে পেলাম না ঘটল করে না না ব্যাপার লাকি চশমাটা এত মনোযোগ দিয়ে দেখছো এই ইম্পোর্টেড গ্লাসটা কার সেটা জানতে পেরেছো আমাদের ভাইকে আর কেউ মারেনি ওই জেডি মেরেছে আমরা কিছুতেই ছাড়বো না ও কোনো এমনি রাস্তার সাধারণ মানুষ নয় আমাদের কাজটা ভাবে করতে হবে যাতে ও কোনো কিছু জানতে না পারে আর যেন কোনো সন্দেহ না হয়